নবীজি বলেন, যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে কি করণীয়? পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকতে চায়, কেউ অসুস্থ অবস্থায় থাকতে চায় না। যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে কি করতে হবে? এক নম্বর ফর্মুলা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সুস্থ থাকতে চাও, জীবাণুমুক্ত থাকতে চাও, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, পরিষ্কার পরিপাটি থাকো, শরীরের মধ্যে যাতে করে কোনো ধরনের জীবাণু গ্রাস করতে না পারে। যখন করোনা ভাইরাস হয়েছিল, কোভিড উনিশ যখন আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের আক্রান্ত হয়েছিল, তখন ডাক্তাররা চিকিৎসা বিজ্ঞান একটা ফর্মুলা দিয়েছিল যে হাত ধোয়ার জন্য, যার কারণে মার্কেটে ঢুকলেও হাত সাবান। এখন করোনা ভাইরাস চলে গেছে, এখন আর হাত ধোয়ার কোনো দরকার নেই, কারণ এখন তো আর আমাদের হাতের মধ্যে কোনো জীবাণু থাকবে না। আজকে চিকিৎসা বিজ্ঞান এখন বুঝেছে, কিন্তু এই হাত ধোয়াটা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা যে সমস্ত রোগ থেকে নিরাময় থাকে মানুষ, এটা আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার আমার নবী মানুষদেরকে সেই চিকিৎসার কথা বলে গেছেন। নবীজির এই হাদিসের উপরে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে তারা এগুলো বের করেছে। চিকিৎসা বিজ্ঞানের তাদের নিজস্ব কোনো ফর্মুলা এটি নয়, বরং দেড় হাজার বছর আগে নবীজি পরিষ্কারভাবে বলে গিয়েছেন, যদি সুস্থ থাকতে চাও তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। তিরমিজি শরীফের বর্ণনা এক হাজার আটশত বান্ন নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وآله وسلم بركة الطعام الوضوء قبله والوضوء بعده। খাদ্যের পূর্বে এবং পরে তোমরা হাত ধৌত করো, কারণ এর ভিতরে আল্লাহ পাক বরকত ঢেলে দিয়েছেন। অর্থাৎ তোমরা খাবারের আগেও হাত ধৌত করো, পরেও হাত ধৌত করো, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কল্যাণ রেখেছেন, বরকত রেখেছেন। এখন চিকিৎসা বিজ্ঞান তারা কয়েক সেকেন্ড হাত ধোয়ার জন্য বলেছেন, আর আপনার আমার নবী দেড় হাজার বছর আগে তিনি প্রতিনিয়ত প্রতিদিন পাঁচবার বিশেষ কয়েকটি অঙ্গ ধোয়ার জন্য নবীজি নির্দেশ করেছেন, যে অঙ্গগুলো ধোয়া নামাজের জন্য, নামাজ সহি হওয়ার জন্য শর্ত। আল্লাহর নবী বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে পাঁচ ওয়াক্ত নামাজ যেহেতু আমাদের পড়তে হবে, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, এর জন্য ওযু শর্ত। ওযু করতে হলে হাত ধৌত করতে হয়, ওযু করতে গেলে পা ধৌত করতে হয়, ওযু করতে গেলে চেহারা ধৌত করতে হয়।
হাত পা চেহারা এগুলোর মধ্যে যে জীবাণু থাকে, পাঁচবার দেওয়ার দ্বারাতে মানুষেরা জীবাণু মুক্ত হয়ে যায়, সম্পূর্ণ জীবাণু মুক্ত হয়ে যায়। তাহলে আজকের চিকিৎসা বিজ্ঞান আর দেড় হাজার বছরের আগে আপনার আমার নবীর চিকিৎসা পদ্ধতিগুলো দেখে। আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি নাও তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করো, হাত ধুয়ে ধৌত করো, তোমাদের পা ধৌত করো, মাথা মাসে করো। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলে দিয়েছেন। সুতরাং হাত ধৌত করা এটা নবীজির বর্ণনা আল্লাহ পাক কোরআনের ভিতরেও বলে দিয়েছেন। এই হাত ধৌত করলে মানুষ সুস্থ থাকতে পারবে, জীবাণুমুক্ত থাকতে পারবে। মুসলিম শরীফের দুইশত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হলো মানুষের স্বভাবজাত বিষয়, ফিতরাত। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা এটা মানুষের ফিতরাত, স্বভাবজাত বিষয়। দশটা বিষয় রয়েছে, যেই দশটা বিষয় হলো মানুষের জন্য ফিতরাত, স্বভাবজাত বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনা দুইশত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আশারুম মিনাল ফিতরাতি কাসসুশ শারিবি ওয়া ইফাউল লিহিয়াতি ওয়াস-সিওয়াকু ওয়াল মাদমাদাতু ওয়াল ইস্তিনশাকু বিল মা ওয়া কাসসুল আযফার ওয়া গাসলুল বারাজিমি ওয়া নাতফুল ইবতি ওয়া হালকুল আনাতি ওয়া ইনতিজ ওয়া ইনতিকাসুল মাই ইয়ানিল ইস্তিনজাউ বিল মা। এখানে নবীজি দশটা বিষয় আলোচনা করেছেন। এক নাম্বার হলো মুছ কাটা, দুই নাম্বার হলো দাড়ি লম্বা করা। আমাদের ভিতরে কিছু মানুষ আছে মুছ লম্বা করে দাড়ি শর্ট করে, আছে না নাই? মুছ লম্বা করে আর দাড়িগুলোকে শর্ট করে। নবীজি বলেছেন মুছ খাটো করার জন্য, দাড়ি লম্বা করার জন্য, দাড়িকে ছেড়ে দেওয়ার জন্য। আর তারা মুছ লম্বা করে, মাঝে মাঝে অবস্থা এমন হয় মুছের কারণে চেহারা ডাইকা তাকে হাসে না কান্দে বোঝার কোনো উপায় নেই, এমন অবস্থা। নবীজি একদিকে বলছেন, তারা করতেছে উল্টো।
এজন্য মানুষের ফিতরাত স্বভাবজাত বিষয় কয়টা? দশটা। এক নম্বর হলো মুছ খাটো করা, দুই নম্বর হলো দাড়ি লম্বা করা, তিন নম্বর হলো মেসওয়াক করা। আসেনি মেসওয়াক? মেসওয়াক করাটা নবীজির সুন্নাহ, এজন্য আমরা মেসওয়াক করব। মেসওয়াকের আলোচনা ইনশাল্লাহ ভিন্নভাবে অন্য সময় করব। মেসওয়াক করবো, এটা ফিতরাত। চার নাম্বার হলো কুলি করা। আমরা উজু করলে কুলি করি না? কুলি করা। পাঁচ নাম্বার নাকে পানি দেওয়া। কুলি করার দ্বারাতে মুখের ভিতরে কোনো জীবাণু থাকলে দূর হয়ে যায়। নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়ার দ্বারাতে যদি নাকের ছিদ্র দিয়ে যদি কোনো জীবাণু প্রবেশ করে তাও দূর হয়ে যায়। ছয় নাম্বার নখ কাটা। নখের ভিতরে ময়লা আবর্জনা জমে থাকতে পারে, জীবাণু জমে থাকতে পারে। দেখা যায় যদি নখ কেটে ফেলি তাহলে জীবাণুগুলো পরিষ্কার হয়ে যায়। এজন্য সপ্তাহে একবার আমরা নখ কাটব। সাত নাম্বার হলো আঙ্গুলের যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো দেওয়া। পাঁচটা আঙ্গুলের যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো ভালোভাবে ধৌত করা। আট নাম্বার হলো বগলের পশমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা। নয় নাম্বার নাভির নিচের অবাঞ্ছিত কেশ রাশিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর দশ নাম্বার হলো পানি দ্বারা ইস্তেঞ্জা করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। এই দশটা হলো মানুষের স্বভাবজাত বিষয়। আর এই দশটা বিষয় যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে তার শরীরের ভিতরে কোনো জীবাণু থাকার কথা না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন, কারণ পরিষ্কার থাকাটা এটা আল্লাহ পাকের সিফাত, আল্লাহ পাকের গুণ। তিরমিজি শরীফের দুই হাজার সাতশত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم إن الله نظيف يحب النظافة। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পরিষ্কার, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে বড় পছন্দ করে। মুসলিম শরীফের বর্ণনা দুইশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم النظافة من الإيمان। নবীজি বলেন পরিষ্কার পরিচ্ছন্নতাটা এটা হলো ঈমানের অর্ধেক। অন্যত্র বলেন আত-তাহারাতু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। সুতরাং যদি আমরা কঠিন রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে চাই তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই। তাহলে যদি আমরা জীবাণুমুক্ত থাকতে চাই, সুস্থ থাকতে চাই, শারীরিকভাবে সুস্থ থাকতে চাই, তাহলে এক নম্বর কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিপাটি থাকতে হবে।
থাকতে হবে।
দুই নাম্বার, যদি আমরা সুস্থ থাকতে চাই, সুস্থ থাকার জন্য আমাদের প্রয়োজন খাবার গ্রহণ করা। এই খাবারের ভিতরে কিছু হালাল আছে, কিছু হারাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য ক্ষতিকর জিনিসগুলোকে হারাম করেছেন, আর মানুষের জন্য যে জিনিসগুলো উপকার সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। এই জন্য কোনো ব্যক্তি যদি হারাম খায়, এ হারামের দ্বারাতে তার পেটের ভিতরে জীবাণু ঢুকে যায়, বিভিন্ন রোগ ব্যাধি জন্ম নেয়, আর হারাম খাওয়ার দ্বারাতে মানুষের আত্মা নষ্ট হয়ে যায়। কারিমে সূরা বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষেরা, তোমরা জমিনের মধ্যে হালাল খাবার খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল খাবার খেতে বলেছেন, কারণ যদি আমরা হারাম খাবার খাই, এই হারাম খাবারের দ্বারাতে আমাদের পেটের ভিতরে জীবাণু চলে যায়, যার কারণে রোগের বাসা বাঁধে। সূরা আরাফের একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র খাবারগুলোকে আমাদের জন্য আল্লাহ পাক হালাল করেছেন, আর খারাপ যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ওই সমস্ত খারাপ খাবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছে। আজকে দেখা যায় মানুষেরা হালাল খাবার বাদ দিয়া হারাম খাবারের ভিতরে মানুষরা লিপ্ত হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের জন্য গরুর গোশত খাওয়া হালাল করেছেন, মহিষের গোশত খাওয়া হালাল করেছেন, বকরির গোশত খাওয়া হালাল করেছেন। আজ দেখা যায় যেগুলো হালাল সেগুলো বাদ দেয়া আমরা কুকুরের গোশত খাওয়া ধরেছি, শুয়োরের গোশত খাওয়া ধরেছে, বিড়ালের গোশত খায়, ইঁদুরের গোশত খায়, বাদুরের গোশত খায়, আছে না নাই? যেগুলো খাইলে যেগুলোর ভিতরে জীবাণু ভরা ওই সমস্ত খাবারগুলো, হারাম খাবারগুলো আমরা খাইতেছি, তাহলে আমাদের শরীর থেকে ওই করোনা ভাইরাসের মতন এগুলো আবিষ্কার হবে না তো কি হবে?
কি হবে?
একটা জায়গায় যদি আপনি ময়লা নর্দমা ওখানে যদি ভালো একটা জিনিসও রাখেন, এগুলোই তো নষ্ট হয়ে যায়।
একটা জায়গায় যদি আপনি ময়লা নর্দমা ওখানে যদি ভালো একটা জিনিসও রাখেন, এগুলোই তো নষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পেটটাকে আপনার জন্য সুস্থ কিভাবে রাখতে হবে সব দিক নির্দেশনা দেওয়ার পরেও পেটের ভিতরে জীবাণু ভরা এমন জিনিস যদি পেটের ভিতরে ঢুকায় তাহলে সুস্থতা কোত্থেকে আসবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পেটটাকে আপনার জন্য সুস্থ কিভাবে রাখতে হবে সব দিক নির্দেশনা দেওয়ার পরেও পেটের ভিতরে জীবাণু ভরা যদি পেটের ভিতরে ঢুকায় তাহলে সুস্থতা কোত্থেকে আসবে?
অসুস্থতা বাসা বাঁধবেই, এটাই স্বাভাবিক।
অসুস্থতা বাসা বাঁধবেই, এটাই স্বাভাবিক।
এই জন্যই হারাম বস্তুগুলো মানুষের জন্য
এই জন্য হারাম বস্তুগুলো মানুষের জন্য
সুস্থ থেকে বাধা প্রদান করে।
সুস্থ থেকে বাধা প্রদান করে।
এই হারাম বস্তুগুলো, এই জন্য হারাম খাওয়া যাবে না।
এই হারাম বস্তুগুলো যাবে না।
তিন নাম্বার হলো, যদি আমরা সুস্থ থাকতে চাই খাবারের ভিতরে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে।
নাম্বার হলো, যদি আমরা সুস্থ থাকতে চাই খাবারের ভিতরে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে।